একা জীবন হলো অকারণ। এবং তার নাম লেখা রয়েছে। ভক্তরা এসে এখানে ওরা আসন করেছে, ছবি আছে, নাম আছে, মানুষটা আমাদের চর্মচক্ষের আড়ালে চলে গেছে। একদিন এই পিছনের ব্যানারেই লেখা থাকবে শোক সংবাদ, আমি থাকবো না, এটাই তো স্বাভাবিক। কিন্তু সেই ভাবনাটা যদি কেউ আগে আমরা ভাবতে পারি, তাহলে মনে হয় আমি চলে গেলেও যাওয়া আমার হবে না। ওপারে ডাক এপার থেকে শুনবে, এপারে ডাক ওপার থেকে শুনবে। কে ডাকে ওই মহাসিন্ধুর ওপার হতে, কি সঙ্গীত ভেসে আসে। আপনারা সারা রাত অনেক কষ্ট স্বীকার করে গান শুনলেন। মূলত আমার শারীরিক অবস্থা তেমন একটা ভালো না, তারপরে বাবাজিদের ওদের ভালোবাসার টানে বেশ কয়েকটা গানই মালিকের দয়ায় বাবা আলেফ চান শাহর সাধন পীঠে আমার মতো নগণ্য, সামান্য, অবধারক, অকৃতজ্ঞ পাপিতাপি মানুষ আপনাদের পাশে বসে গান মালিকে করালেন, তাই করলাম। তো আমার বন্ধুবর মহন্ত ভাইয়ের কিছু ভক্তবৃন্দ ওরা বসে আছে একটা আশায় বুক বেঁধে, হয়তো ওর বাবার একটা গান আমি গাবো। তো আমি ছোট্ট করে কয়েকটা লাইন করে আমি ছেড়ে দেব। আমাদের মাজার গোসুরের যারা আয়োজনে আছেন তারা সকল কিছু ব্যবস্থা গ্রহণ করেন। আমাদের মাঝে এবার এবার একজন উদীয়মান আমার স্নেহের ভালোবাসার মানুষ শিল্পী বাবলিও এসেছে দেখলাম। আসল কথা, আমি যখন গান গাই আমি কোথায় থাকি আমি নিজেও জানি না, কে আমার সামনে আসে, কে কি দেয়, কে কি বলে, ওটা সময়ের সুযোগ আমার হয় না। যা হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে মহন্ত ভাইয়ের একটা গান আমি ছোট্ট করে গিয়েই আসর ছাড়ব।
আমায় একা রেখে আছো কি সুখে, তুমি ফিরে যাও না আমার দুঃখের বন্ধু, একা রেখে আমায় একা রেখে আছো কি সুখে, তুমি ফিরে চাও না মালেক চান আমার দুঃখের মহন্ত ভাই একা রেখে।
রেখে আছো বড় সুখ, তুমি ফিরে যাও না আমার পানের বন্ধু আমায় একা
একারে তুমি একারে
রেখে, একা রেখে।
আমার একা জীবন হলো অকারণ, আমার একা জীবন হলো অকারণ, আমি পাই না শান্তি আজ শত সুখের বন্ধু একা রেখে।
ওরে আমার একা জীবন
হলো,
হলো একা, আমি পাই না শান্তি শত সুখের বন্ধু আমায় একা রেখে, ও হায় রে প্রাণের বন্ধু একা রেখে।
আমি পাই না।
আমার বাঁচার চাইতে মরণ রে ভালো, আমার বেঁচে থেকে বলো কি লাভ হইল রে বন্ধু, একা রেখে,
একা বাঁচার চাইতে মরণ হায়রে ভালো। ও আমার বেঁচে থেকে কি লাভ হইল রে প্রাণের বন্ধু একা রেখে, ও হায়রে প্রাণের বন্ধু একা রেখে।
আমায় একা রেখে আছো কি সুখে, তুমি ফিরে চাও না আমার দুঃখের বন্ধু একা রেখে, একা রেখে, আমায় একা রেখে। শুধু আমাদের মাজার গোসলের সময় সমাগত, আমিও আর পাচ্ছি না মাজার, আমার তো ঘুম নাই, খাবার নাই, এটা অবস্থায় সময় যাচ্ছে। আজকেও সারাদিন সারা রাত্র এভাবে বসে থাকতে হবে। আর সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সকলেই থাকবেন, আসবেন। আজকে আমরা অত্যন্ত ভাগ্যবান যে লাইলাতুল বারাত একজন ওলির পবিত্র ওরস মাহফিল পড়েছে, যে রজনীতে আল্লাহ বান্দার রেজেক বন্টন করেন, সেই রজনীতে আজকে আমরা ওলির দরবারে হাজির হয়ে সালাত, নামাজ, জেকের, মিলাদ মাহফিল, সামা, হামনাত এর মাধ্যমে নফল ইবাদতের মাধ্যমে রাত্রটা যাপন করার চেষ্টা করব। সকলকে আমন্ত্রণ জানিয়ে গানও হবে, বাইরের মাইক চলবে না, আমাদের ভিতরের মাইক এই সীমিত সিস্টেমের মাধ্যমে আমরা করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।